সুপ্রিয় দর্শক, আমরা এসেছি বগুড়া ডাকুমারা হাটে। দেখেন এই হাটে মোটামুটি বেশ ভালোই বাছুর বেচা কেনা হচ্ছে আর কি। এখানে অনেক বাছুর আসছে এবং যদি ঈদের পর পরে যে হাটগুলো বাছুর খুব ভালো বেচা কেনা হয়। এখানে বেশ কিছু দেশি এবং ক্রসের যে বাছুরগুলো আছে সেগুলো দরদাম জানাবো। সুপ্রিয় দর্শক, এগুলো কিন্তু পিওর দেশি দেশি বাছুর। তো ভাই, এটার দাম চাচ্ছেন কত?
45।
45। বেচা কেনা কিরকম হলে হয়?
38, 39
40 ভাঙে। তো সুপ্রিয় দর্শক, দেখেন এগুলো 45 চাওয়া, তবে 40 ভাঙেও বেচা কেনা হয় আর কি। এগুলো কিন্তু দেশি সার বাছুর। দেখে এখানে আরো ক্রসের সার বাছুর আছে, সেগুলো আমরা আপনাদের দেখাবো। এই যে ভাইরা নিচে, ভাই কত করে নিলেন ভাই এগুলো? তো 47। তো সুপ্রিয় দর্শক, 47,000-এর নিচে অবশ্য ক্রসের একটা বাছুর, দেখেন 47,000 টাকা নিচে, হালকা একটু ক্রস আছে, বেশ ভালোই, 47,000 টাকা। এবং এখানে আরো এই যে আরো বাছুর দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক, ক্রসের বাছুর আছে, দেখেন যে বেশ ভালো ভালো। অবশ্যই এর আগে আমি দেখাইছিলাম এগুলা। তো বেশ এগুলো মোটামুটি। ভাই এগুলো কত করে বলছিলেন ভাই?
45, 46।
50 ভাঙে বেচে কিনা। তো সুপ্রিয় দর্শক, একটু আপনাদের একটু ভালো করে দেখাই। দেখেন এগুলো 45-46 হাজার করে বলতেছে, তবে 50 ভাঙে, অর্থাৎ 48, 49 কিংবা 50-এর আশেপাশে এগুলো পাওয়া যাবে। এবং দেখেন প্রচুর পরিমাণে সার বাছুর আমদানি হয় এই হাটে। দেখেন এগুলো ক্রসের সার আছে, দেশি সার আছে, অনেক ধরনের সার। কত নিচ্ছে ভাই এটা? 42। খালি নাকি?
হ্যাঁ খালি।
মাত্র 42,000। তো সুপ্রদর্শক, এখানে আরো অনেক বাছুর আছে, দেখে আমরা আরো বাছুরের দরদাম জানাবো। এই যে ভাই আছে, এটা ক্রসের বাছুর। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এর দাম 45 চাচ্ছি।
45। কেমন বলে?
কয় 30।
30-35 বলে। তো শেষ পর্যন্ত কত বলে দিচ্ছেন ভাই?
শেষ পর্যন্ত 32, মানে 32 কষা
কষে আর কি। কত আপনি কত হলে দেবেন?
36 হলে
36। তো সুপ্রিয় দর্শক, সর্বোচ্চ মানে 32 বলছেন, বলছে 36 হলে দিয়ে দেবে। ভাই কি বাড়ির নাকি কি না?
না এটা কিনা।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা এসেছি বগুড়া ডাকুমারা হাটে, বগুড়া গাবতলী উপজেলার ডাকুমারা হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবারে বসে। এবং দেখতে পাচ্ছি এই হাটে প্রচুর পরিমাণে দেখেন এই যে বাছুরের আমদানি হয়েছে। দেখেন প্রচুর পরিমাণে এগুলো বেশ কিছু আমরা বাছুরের দরদাম জানাবো। তো চাচারের দাম চাচ্ছেন কত? তো বেশ যাই হোক, আশেপাশে যে ক্রেতারা আসছে কানাকানি চলতেছে, অনেকগুলো টাকা ভাই অবশ্য হাতে নিয়ে ঘুরতেছে। হ্যাঁ, তো যাই হোক, এনারা বিভিন্ন এলাকায় ব্যবসায়ী। আমরা দেখি আরো অন্য অন্য বাছুরগুলো দেখাবো, ওটা পরে দেখাবো আপনাদেরকে। চাচারের দাম চাচ্ছেন কত? তো দর্শক, যেটা দেখে সেখানেই তো খালি ক্রেতা, এত ক্রেতা কেন?
35 করলে খবর না ভাই, এটা জোড়া বাচ্চা খবর না ভাই,
কত চাচা কত বলে? 32 না কত? দেখি একটু।
দিয়ে পাবো না ভাই। না আমি একজনও দেবো, আমি একজনও দেবো।
হবার লয়, হবার লয়। ওটা তঙ্কার কথা তখনই আমার শেষ করে দিছি না। 37 নেবেন আপনি?
37, উনি 34 বলছে,
চলে যান। না না,
5,000ও দিয়ে দিল, মানে 35ও দিবে না। তো সুপ্রিয় দর্শক হচ্ছে 5,000 অর্থাৎ 35 পর্যন্ত বলে দিল, এরপরেও দেবে না আর কি। আমাদের চাচা বলছে 37 নেবে। আর দেখেন এখানে কিন্তু দেশি কিংবা ক্রসের বাচ্চার অভাব নাই, হাটে প্রচুর পরিমাণে দেশি এবং ক্রসের বাচ্চার আমদানি হয়ে থাকে। দেখি যে আমরা আরো বেশ কিছু ক্রসের বাচ্চা দেখাবো। আমরা এসেছি ডাকুমারা হাটে।
একবারে কান্দা। হ্যাঁ,
ওরে 1031। তো সুপ্রিয় দর্শক এটা এই যে 31,000, দেখেন একটু দেখাই,
ভালো করে চিন্তা ভাবনা করেন। মাসি এটি আছে, মাসি এটি আছে, দিলে লিখে দেন। হ্যাঁ,
এটা 31 বললো, এরপরেও দিল না আর কি।
দেওয়া যাবে 31।
দেখেন আমাদের,
সাইডে দেন আপনি, সাইডে দেন।
আর আমরা এসেছি ডাকুমারা হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবারে বসে থাকে। দেখেন এই যে এখানে অনেক বাছুর, দেখেন যে ফ্রিজিয়ান ক্রসের বাছুর আছে, সায়লের বাছুর আছে। তো বড় ভাই এটার দাম চাচ্ছেন কত? 40,000। এটা ফ্রিজারের ক্রসের বাছুর। কেমন বলতেছে ভাই?
38 39।
40 হলে বিক্রি হবে নাকি? তো দর্শক দেখেন বলছে যাই হোক 38-39 হাজার নাকি বলছে। ভাই এটা কত বলতেছে? বলে না। তো শেষ পর্যন্ত কত বলে দিছেন? 47। তো সুপ্রিয় দর্শক এগুলো তো ফ্রিজ এনে ক্রস, উনি বলতেছে যে 45 নাকি বলছে অলরেডি, 47 হলে ছেড়ে দেবেন। আর দেখেন মানে এ পর্বে আমরা বিভিন্ন ধরনের সার বছর দেখানোর চেষ্টা করতেছি। দেখেন অনেক সার বছর আছে। এ বড় ভাই এটা কত যাচ্ছেন দাম? 45 না? কেমন বলতেছে ভাই?
36, 37।
40 ভাঙে বলে। বেচা কেনা কি 40 ভাঙে হবে নাকি ওপরে ভাঙেই? তো সুপ্রিয় দর্শক দেখেন বলছেন মোটামুটি হয়তো 40 ভাঙে এগুলো বেচা কেনা হবে। তবে এই হাটে এরকম সার বছরের অভাব নাই, বেশ ভালো, প্রচুর পরিমাণে এরকম ক্রসের সার বছর আমদানি হয়ে থাকে।